তেইশ সালে গেলাম কলকাতা আমরি হসপিটাল দেখাইলাম, চব্বিশ সালে কলকাতা অ্যাপোলোতে দেখাই, কিন্তু কোনো উন্নতি হয় নাই। ইন্ডিয়ার অনেক বড় বড় হসপিটাল দেখাইছি, কারণ অ্যাপোলো এবং আমৃত অনেক নাম করা, চেন্নাইয়ের যে সিএমসি অনেক ভালো হসপিটাল, কিন্তু আমার কোনো উন্নতি হয়নি। আদাব, নমস্কার, সবাইকে শুভেচ্ছা। আমি বিপ্লব কুমার দাস, আমার বাড়ি সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলায়। আমি দীর্ঘ পাঁচ সাত বছর ধরে পাইপথের বিভিন্ন সমস্যা, জটিল সমস্যায় ভুগছি। পায়খানায় বারবার ধরতো, পায়খানা হতো না, অনেক সময় রক্ত বের হতো। প্রাথমিকভাবে অনেক চাপাচাপি করে প্রতিদিন তিন চারবার আমি টয়লেটে যাইতাম। চাপাচাপি করে টয়লেট করার পরে ব্লিডিং হতো। তারপরে আমি স্থানীয় ডাক্তার দেখাই, আমার গোলাপগঞ্জ আমার উপজেলায় সদর ডাক্তার দেখাই। প্রাথমিকভাবে আমার উন্নতি হয়নি। পরে আমি সিলেট ডাক্তার দেখাইছি জাহাঙ্গীর স্যারকে। স্যার বলছেন যে আমার কোষ্ঠকাঠিন্য, ওষুধ খাওয়ার পরে আমার কোনো উন্নতি হয়নি। পরে আমি একুশ সালে গেলাম চেন্নাই। চেন্নাইতে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা হলো। ডাক্তার সাহেব বললেন আমার যে কোষ্ঠকাঠিন্য, কিন্তু কোনো ওষুধ দিলেন, একটি পাউডার দিলেন, আমার তো উন্নতি হয়নি। ওই যে বারবার টয়লেটে যেতে হচ্ছে, আমি যাচ্ছি, আর অনেক মানে আনইজি লাগে। কোনো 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 জায়গায় যদি আমার যাওয়ার প্রস্তুতি নিতে হয় তখন মনে হবে যে আমার টয়লেটে ধরছে, খুব আনইজি ফিল করতাম। আমার উন্নতি হয়নি, আসলাম বাড়িতে। তারপরে আবার তেইশ সালে গেলাম কলকাতা আমরি হসপিটাল দেখাইলাম, চব্বিশ সালে কলকাতা অ্যাপোলোতে দেখাই, কিন্তু কোনো উন্নতি হয় নাই। ইন্ডিয়ার অনেক বড় বড় হসপিটাল দেখাইছি, কারণ অ্যাপোলো এবং আমৃত অনেক নাম করা, চেন্নাইয়ের যে সিএমসি অনেক ভালো হসপিটাল, কিন্তু আমার কোনো উন্নতি হয়নি। পরে আমি ইন্ডিয়াতে ডাক্তার দেখানো পরে কোনো উন্নতি হয়নি। আমি জুয়েল স্যারের কাছে শান্তিনগর শান টাওয়ারে দেখাইলাম, কিন্তু আমার যে সমস্যা, সমস্যার কোনো উন্নতি হয়নি। উনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলেন, ওষুধ দিলেন, কিন্তু আমার মূল সমস্যার উন্নতি হয়নি। সমস্যা দিন দিন বাড়তেই থাকে। তারপরে আমি মনস্থির করলাম যে আমি এরফান স্যারকে দেখাবো, কারণ আমি এরফান স্যারকে দীর্ঘ প্রায় দশ বছর আগ থেকে এনটিভি আর টিভিতে স্যারের অনুষ্ঠান হতো স্বাস্থ্য বিষয়ক, আমি ওইখানে দেখছি। তারপরে তারপরে ইউটিউবে আমি স্যারের সাক্ষাৎকার দেখছি, ওইখান থেকে আমি আর স্যারকে আমি আসলে অনেক আগ থেকে ফলো করে আসছি। এই জন্য স্যারের প্রতি আমার খুব দৃঢ় মানে বিশ্বাস ছিল যে স্যারের কাছে গেলে আমার কমবে, উন্নতি হবে। এর ফাঁকে দিয়ে আমার ওই যে মানে হঠাৎ একদিন আমার বল খেলা বল খেলতে গেছি, পড়ে গেছি, হঠাৎ দেখলাম যে পাইপতে আমার ব্যথা হচ্ছে, হাত দিয়ে দেখলাম এটি গোটার মতো, তিন চার দিন পর ওটা ফেটে যায়, পুঁজ বাইর হয়। তো ইন্ডিয়াতে আমি অনেক বড় বড় হসপিটালে ডাক্তার দেখাইছি, কোনো উন্নতি না হওয়ার কারণে, এবং ঢাকাতেই দেখাইছি, সিলেটে দেখাইছি, যার কারণে কোনো সব জায়গায় বাংলাদেশের বড় বড় ডাক্তারের কাছে গেছি, আমার কোনো ইমপ্রুভ হয়নি। সব জায়গায় ব্যর্থ হয়ে আমি এরফান স্যারের শরণাপন্ন হই। স্যার প্রাথমিকভাবে দেখেই আমার রোগ নির্ণয় করেন, কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন।
আমার রোগ নির্ণয় করলেন। আমি আসছি একটির জন্য, কিন্তু স্যার বললেন আমার আরেকটা সমস্যা। স্যার বলছেন যে অডিএস এবং ফিস্টুলা, ফিস্টুলা তো আমি বুঝতে পারছি, কিন্তু অডিএস তো আমি বুঝি নাই। স্যার বললেন যে এই সমস্যার কারণে আমার বারবার টয়লেটে ধরে এবং টয়লেট টয়লেট পরিষ্কার হয়নি। আমি খুব স্যারের এই যে বলার জন্য আমি খুব খুশি হয়েছি, কারণ অন্তত আমার অনেক সমস্যা হতো, মানসিকভাবে আমি অনেক বিপর্যস্ত ছিলাম যে টয়লেট বারবার করতে হতো, আমার মানে অস্বস্তি লাগতো, কোন কোথাও যেতে আমার ভয় করতো, আমার ভালো লাগতো না। স্যারকে দেখানোর পর স্যার আমাকে বললেন যে সার্জারি করতে হবে, সার্জারি করলে আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবো। সার্জারি বললেন যে এই সার্জারি করলে কোনো রক্তপাত হবে না, একদিনের মধ্যে আমি বাসা চল বাসায় চলে যেতে পারবো। স্যার বলছেন যে laser surgery, মানে যার কোনো ব্যথাবিহীন এবং রক্তপাতবিহীন। আমি আমি স্যারের কথা মতো পরবর্তী সপ্তাহে এসে সার্জারি করাইছি। পরের দিন স্যার এখান থেকে আমাকে একদিন পরে আমাকে রিলিজ দিয়ে দিয়েছেন। আমি দুই দিন পরে আবার দেখাইছি, স্যার আমাকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, আমি পালন করেছি। দশ দিন পরে আবার দেখাইছি, স্যার বলছেন মোটামুটি আমার ইমপ্রুভের পথে ষাট সত্তর পার্সেন্ট আমার ভালো হয়ে গেছে। তার দুইটা অপারেশন করে দিয়েছেন, আমার কোনো ব্যথা হয়নি, কোনো রক্তপাত হয়নি। রোগ রোগ ছিল ফিস্টুলা এবং অডিএস, মানে বাধাগ্রস্ত মল, দুইটাকে একসাথে করা হয়েছে। আমি একদিন এক রাত্রে শুধু ছিলাম হসপিটালে, পরের দিন আমি চলে যাই বাসাতে, আমি সিলেট চলে যাই। আমার কোনো ড্রেসিং করতে হয়নি, কোনো পরে কোনো রক্ত বের হয়নি, গরম পানিতে বসতে হয়নি, কোনো ধরনের। জাস্ট আমি স্যার কিছু নিয়ম শৃঙ্খলা বলে দিয়েছেন, আমি ওইগুলো পালন করছি, ওষুধ লাগাইছি। আমি ইন্ডিয়ার মতো জায়গা এবং বাংলাদেশের ঢাকা সহ সিলেট আমি বিভিন্ন জায়গায় দেখাইছি, আমার কোনো উন্নতি হয়নি। আমি স্যারের কাছে এসে খুব মানে আনন্দিত হয়েছি, ভালো হয়েছি। কারণ স্যারের শুধু ডাক চিকিৎসা নয়, স্যার মানে ব্যক্তিগতভাবে অনেক ভালো মানুষ। উনি রোগীকে খুব সুন্দরভাবে রোগীর সেবা করেন এবং সব দিকেও এখানে যে স্টাফ সবাই খুব ভালো, সবার সব রোগীর সাথে খুব আন্তরিকভাবে কথা বল কথাবার্তা বলেন। এবং স্যার এখানে কস্ট, আমি অন্য একখানে যোগাযোগ করেছিলাম, নাম বলবো না, বলছে যে মিনিমাম তিন দুই থেকে তিন লক্ষ টাকা লাগবে, কিন্তু আমার এখানে আমি দুইটা সার্জারি করাইছি, আমার এক লক্ষ টাকাই লাগে না। স্যার অনেক মানে ভালো মানুষ, স্যার রোগীদেরকে খুব যত্ন সহকারে দেখেন। আপনাদের কোনো সমস্যা যদি হয় তে স্যারের কাছে আসবেন, আশা করি সুস্থ হবেন, ভালো উপকার পাবেন এবং ভালো ট্রিটমেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।